তো হ্যালো গাইস, তোমাদের সামনে একটা নিউ গেম নিয়ে চলে আসছি। আজকের গেমটা হচ্ছে জোকারের গেম গাইস। তোমাদের গেমটা দেখলে গাইস তোমাদের মনে হয় এমন দুঃখ হবে আর কি বলবো, আমার নিজের মনটা কিনে গিয়েছিল। চলো তাহলে গেমটা প্লে করা যাক। চলো জানি গেম স্টার্ট। প্রথম পার্ট পেলেই একটা বাচ্চা ছেলে তোমার ঘরের ভিতরে হারিয়ে যাবে, ওটা জোকারটা তোমাকে খুঁজে খুঁজে কিন্তু তোমাকে মারবে, এমনই গেমটার ভিতরে চালু করি। চলো গেমটা স্টার্ট। আলো লিখাচ্ছে কেন? আলো কেন নিভে গেল? চলো গেমটা পড়ে গেছে, দেখে নাও। প্রথমে স্টার্ট হয়েছে একটা বেঞ্চি, যে গেমটা আছে তার মা বাবার ছবি, তার ফটো আর মায়ের ফটো আছে। এটাতে কি আছে, বুকটাতে কি লেখা আছে? ও ইংলিশ মাথার উপর দিয়ে বেরিয়ে গেছে, পড়তে পারি না। লোকেশন চেক করি, ঠিক আছে, লোকেশন চেক করা হয়ে গেছে। ফেলে দাও এরপর। হ্যাঁ রে মারা, মানে ফেলবো কী করে আমি? ঘরটা তো খুবই সান্ত্বনা ভালো লাগছে, এত সুন্দর ঘর আমার নয়, খুবই সুন্দর ঘর, তাই এত খাতারনাক কীভাবে? ড্রেসিং টেবিল আছে, তার সঙ্গে একটা ছুরি আছে। কি আসছে গাইস, পায়ের শব্দ পাচ্ছি কিন্তু আমি। কি বলি, এটা নেটের গেম নয় গাইস, নেটটা বন্ধ করে ফেলতে হবে। আমি মোবাইল প্লেয়ার, পিসি প্লেয়ার নয়। আর একবার চ্যানেলস দিয়েছে, মোট তিনবার চ্যানেলস। দেখে না ওগুলো লাভ ভাসছে, একটু ওয়েট করে করে খেলতে হবে। কোথায় এখানে কিছু খুঁজে নেই, কিচ্ছুটি নাই। আবার আসছে ব্যাপার, কিছু নাই। আর রাত আমি 10টার সময় খেলছি গাইস, তাই চলো ঘরটা খুঁজে আপাতত দেখতে পাইনি এখনো। তো যাক, আছে কি দরজা বুঝবো না গাইস, কখন যে ঘুরতে দিয়ে ফেললাম, দেখলাম না এদিকে কীভাবে ঢুকলো, এভাবে কীভাবে ঢুকে যায়? আমার সিস্টেম করা যায় গাইস, আমার সিস্টেম করা না। পেয়েছি একটা ছুরিটা কি আর পেটে ঘুষে দেবো নাকি আমি?
হ্যাঁ মারা দেখতে পাচ্ছি না কেন, কোথায় আছে? আই বাড়া পেটে ভুসে দেবো বাড়া। এত সুন্দর পেন্ডিং বাবরে, কিতনা দাম লাগেগা ইসকো? গাইস তোমরা comment এ বলো কোথায় কিনবে। আমি গোপনে দরজা পেয়ে গেছি, কিন্তু চাবি লাগবে এক, চাবিটা পাবো কোথায়? লাশ টেনে নিয়ে গেছে, রক্ত, আমি এখন রক্ত দেখতে পাচ্ছি গাইস। খোলা যাচ্ছে না দরজা, এটা কিভাবে হয়? আমার সামনে দিয়ে একটা মানুষকে টেনে নিয়ে গেছে, এটা কিভাবে হয়? কি বাবারে, এটা কিভাবে হয়? গাইস মেরে দিলাম, একটা মানুষকে আমি বাঁচিয়ে দিলাম, দেখো। হ্যালো স্যার, আপনাকে কে মেরেছে বলতে পারবেন আমাকে? হ্যালো স্যার, এ বললে ফ্যান না মারা, মুখটাই বড় আমার কি বাবরে, ভাগ অর্জুন। হ্যাঁ লাবড়া ছিচে মেরে দিল ল্যাবড়া চোদা মাগি। আর একবার তাহলে গেম ওভার, ডিজাইন করে ম্যাপ দিয়ে দিল। কি করবো গাইস, গেমটা প্রথম খেলছি তো সারা করতে পারবো না, সারা করার চান্সও নাই। চলে আসতে পারা আমার লুকো রে মারা, লুকিয়ে গেছি এখন, এখন অব্দি আমি দেখতে পাচ্ছি না। চলো তাহলে বেড়ানো যাক। খুলে যাবে? তোমরা গাইস comment এ বলো খুলে যাবে? খুলে যাবে কি? পায়ের শব্দ পাচ্ছি বাড়া, এখানেই আছে, ভরে দেবো বাড়া। দেখো বাড়া পায়ে পাশে আছে। খান কি মানে পাহাড় দেখছে বাড়া এখানটায়।
ওর কাছ থেকে কেটে চলে আসছি এখন।
আমার চ্যালেঞ্জ কোথায় এখন?
জানিনি আমি। পাড়া বন্ধ।
এই ভিড়ো চ্যালেঞ্জে বসে কি হলো?
এখন অব্দি একটা দেখতে পাচ্ছি না। আরে কিতনা দূর জানা পড়েগা, হেট বাড়া ভরে দিল, ভরে দিল মারা। খানকির ছেলের হাসিটা দেখো না। किधर गया तू? इधर भी नहीं। आजा मेरे सर्कल में आजा, आजा मेरे सर्कल में आजा। চলো তাহলে তোর পিছু পিছু ঘুরতে যাবো। বাবা, এই গেমটা আমি কিভাবে শেষ করবো মারা? এত পাহারা দিলে বাড়া কোনো গেম সারা করা যাবে? দরজাটার থেকে লড়ছে না। চলো এবারে সিঁড়িটা উঠবো যে কোনো উপায়ে। ও এই মেয়েটা কিছুই নাই। এত সুন্দর মানে আমার রুমটা নয়, আমার বাথরুমটা এত সুন্দর নয়। গেমে যা সুন্দর করেছে। কতলা বিল্ডিং ভাই। আরে মারা মেইন ডোর আবার পেয়ে গেলাম। চতুর্দিকে চাবি লাগবে, চাবিটা আমি পাবো কোথায়? আরে কি মারা ফটো রে মারা, কত সালের ফটো, কিছু মানটা বুঝতে পারছি না। কেউ তো আসছে। আরে গাইস ফটোগুলো দেখো, পুরো অরিজিনাল কপি করেছে, পুরো অরিজিনাল। প্যান্ডেলটা দেখো পুরো অরিজিনাল। হ্যাঁ যাচ্ছি, সে ঘুরছি ফিরছি একটা ঘর গিয়ে আসছি। আরে ভাই আমি খুঁজবো তো চাবিটা পাবো কোথায়? না যাচ্ছে খুলো, না যাচ্ছে কিছু। ভাগ অর্জুন, ভাগ অর্জুন ভাগ, তোর পেছনে পাড়া আমার সিআইডি লেগে গেছে। ভাগ অর্জুন। ओ भाई तू इधर नहीं आएगा, ठीक मैंने तो समझा तू इधर नहीं आ पाएगा। ओ मैं इसको अंदर जाऊंगा।
হ্যাঁ ল্যাবড়া বাড়া হেট গান মারাতে হ্যাঁ। তোমরা গাইস এসব গেম খেলবে না, ল্যাবড়া চোদা গেম মারা। গেমটা তুমি আমার পার্ট 1 পার্ট 2 কোনো খুঁজেই পাবে না, খারাপ করতে পারবে না। তো গাইস আজকে এই অবধি ভিডিও, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আগামীকাল তোমাদের লাগে একটা ধামাকার ভিডিও নিয়ে চলে আসবো। এই ল্যাবড়া চোদা গেমের ভিডিও আনবো না আমি। এই গেমটা দেখো তোমাদের চোখের সামনে আনইনস্টল করে দিচ্ছি, তোমরা দেখে না 1 2 3। তো গাইস ওকে ভাই, 12 মিনিট 32 সেকেন্ডের ভিডিও। তোমরা ওরা বেশি বেশি করে ফলো করে subscriber করো, দিয়ে মানে আমাকে ভরে।